ওই আমি কি করিলাম, ওরে সুখের আশায় নাক ধরিয়া ধরিয়া ও দেখো ভাতার হারাইলা।
তাই নাকি?
ওই আমি কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলা। আমি কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারা।
বড় কিয়া করিয়া করিয়া বড় কিয়া করতে যাই ধরা যে খাইলা, লোকের আশায় না ভাতারা চলে গেল। ও বন্ধু, ভীষণ দুঃখ বন্ধু, পাঁচটা নয় দশটা নয় অভিয়ান, ভীষণ দুঃখ জানো। বাবা মার চোখ ছিল না, এমন মকড়ার সাথে বিয়ে দিয়েছে একদম কিছুই দিতে পারে না জানো। একদম আজকে আসুক মরার বেটা মরা, ওর একদিন আর আমার একদিন। অবিয়াই বিয়াই তোমার সঙ্গে পালিয়ে যাব, বাইরে বলছি, ওর ভাত খাবো না, তোমাদের সঙ্গে পালিয়ে যাব। মরার বেটা মরা, আজকে আসুক। অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো
ওই ভোডাফোনের মোবাইল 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 ও তুই আমায় দিয়ে দে না রে না রে। ওই আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাব তুমি করো না দেরি। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাব তুমি করো না দেরি। টায়ার টিউব বাস্ট হয়ে যাবে পরে।
আসতে মরার বেটা নামুনে,
এখানে শর্ট মারিছে রে।
আমিও খেয়েছি সব।
আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, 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 আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে। আরে গিন্নি,
কোন শালা রে, শালা রে, শালা রে, কোন শালা?
দেখলা আমার বউ, দেখলা?
শাসন করব, শাসন করব।
আ আরে আমি তোর হুহুরে।
যেমন বেটা বেটা বেটাকে বেটিকে শাসন করে, আজকে স্বামীকে শাসন করব, ভাতারকে শাসন করব।
আরে দরজা খোল।
ও বুঝতে পেরেছি, এসেছে এসেছে। এই হঠাৎ
পটা
এই একদম গরম দেখাবে না।
গায়ে হাত দিবি না, বাপের বেটি হবে তো গায়ে হাত দিবি না।
কেন গরম হাত না? এই গরম দেখাবে না একদম। রেগে কিন্তু বোম হয়ে গেছি, রেগে বোম হয়ে গেছি কিন্তু।
কে বম হলে তো ভালোই হবে রে, সামনে ইলেকশন, তোর পলতে তো আগুন লেগে আগুন লেগে
কেন কি হবে? সামনে ইলেকশন। কি বলছো? এই
বাদাম করে ফেটে যাবি।
আমার পোলতেই আগুন লাগাবে? রেগে বোম হয়ে গেছি সেই না, আরে রেগে লাল হয়ে গেছি।
তুই তো বলি রেগে বম হয়েছি। হ্যাঁ তাই নাকি? কেন কেন রেগে?
হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছিলে?
কে?
মরার বাটা মরা, সেই সাত সকালে বেরিয়েছে। হ্যাঁ কিছু বলছি না তাই।
আমি আমি কোথায় গেছিলাম জানি?
কোথায় গেছিলে?
ওই পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়ায় মেলা বসছে ওখানে। এই কুতু কুতু দেবে না, কুতু কুতু একদম দেবে না।
ওই পশ্চিম পাড়ায় গেছিলাম।
হ্যাঁ গেছিলে।
রেন্টুদা, রেন্টুদা দিদা আমাকে হঠাৎ ডাকলে, বললে খেপা শোন।
রেন্টু দা কি কি বললে? ওই নাই অন।
আমি গেলাম, তো আমাকে বলছে একটা কাম কর।
হ্যাঁ
আমি কি কাম করবো দিদা? তো বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়।
কি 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 বললে তুমি? তুমি ওই ওই বুড়ির দুধ নাড়লে, ওই বুড়ির দুধ নাড়লে তুমি?
কার কে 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 লাড়লে?
আহা, তুমি ওই বুড়ির দুধ না, এই ওই বুড়ির দুধ কেন নাড়লে?
কান্দ না,
কেন আমার দুধ নেই? তুমি ওই বুড়ির দুধ নাড়বে?
কে লাড়লে? না বলছি দুধ ভালো।
হ্যাঁ দুধ ভালো মানে তুমি ওই বুড়ির দুধ নাড়বে কেন আমাদের?
আরে সেটা লয়,
তাহলে
বুঝতে পারে না।
বুঝতে পারে না মানে?
আরে বলছিলাম যখন যাচ্ছিলাম না, আকাশে সে প্রচন্ড মেঘ করেছে।
তা মেঘ করেছে করেছে, বুড়ির কেন দুধ নাড়লে?
আরে রেন্টুদার জামা প্যান্ট কেচে বাইরে দিয়েছে রোদ্রে শুকানোর জন্য, হঠাৎ মেঘ উঠেছে, আর আখাতে আছে আপনার তো চুলাতে আছে সে দুধ, দুধ শুধু টকবক টকবক করে ফুটছে।
শুকানোর জন্য। ও
এবার বৃষ্টি যদি আসে তাহলে জামা প্যান্টটা ভিজে যাবে, আর জামা প্যান্ট আনতে তাহলে দুধটা পড়ে যাবে।
ভিজে যাবে, পড়ে যাবে।
তাই বলছে আমি জামা প্যান্টটা তুলে নিয়ে আসি, ততক্ষণে তুই দুধটা নেড়ে দে।
বলার ঢং কত, মুখ পোড়া মিনসে বলার ঢং কত।
এ বুঝতে পারে না।
তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না, এই জন্য তো তোমার সঙ্গে আমার বিয়ের কথা ছিল না, জানো অবিয়াই?
কেন রে? কার ভাত? হ্যাঁ,
ওর বাপের সাথে আমার বিয়ের কথা হয়েছিল।
আর তোর সঙ্গে আমার বিয়ের কথা ছিল না, তোর মায়ের সঙ্গে।
কার সাথে? এই আমার মার সাথে, আমার মার সাথে বিয়ের কথা। দেখেছো দেখেছো? যেই বললাম তার বাপের সাথে কথা হয়েছিল। আরে শোনো, সেই কথা তুমি খারাপটা ভেবো না।
হ্যাঁ তবে হ্যাঁ
তোমার বাবা যখন আমাকে দেখেছিল তাই বলেছিল আমার ছেলেকে বিয়ে করবি, সেই কথা।
হ্যাঁ তাই বলে আমিও তোর মায়ের সঙ্গে বলি নাই, আমি পিলকন্ডিতে ওই চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, তোর মা নিজে মুখে বলেছিল বাবা তুমি আমার মেয়েটাকে বিয়ে করো।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ও আমার শামু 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 শামু,
মামু না, আমি তোর মায়ের মামু।
আমার মায়ের মামু। এই শোনো স্বামী, বলছি কি, তোমারও হলো না আর আমারও হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না, তোর যে জায়গা ভালো নয়, আর হবে না, অনেক চেষ্টা করলাম, কে পারে না।
কি আমার জায়গা ভালো না? দেখেছো কথা দি, তুমি তো করতেই পারো না, করার ঢং আছে।
তো দাদুর কাছে যাকে নে,
এই দাদুর কাছে বলবে না, দাদুর বয়স শেষ, এখন দাদু করতে পারবে না,
দাদুর ওই বয়সী হয়ে যাবে।
এ জমি চাষ করতে পারবে না দাদু।
এই শোন, গরম দেখাবি না, গরম দেখাবি না।
কেন?
তোর মতো মেয়েকে আমি বিয়ে করেছি, এই তোর কপাল।
কি?
তোর মতো মেয়েকে আমি ভাত দিচ্ছি, এটা তোর কপাল, তোর ভাগ্য।
আরে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। তোকে এই মুহূর্তে তোর বাবার বাড়ি তাড়ি দিয়ে দুটো মেয়ে বিয়ে করতে পারি।
তুমি কি দুটো বিয়ে করবে জানো তো?
হ্যাঁ, এখনকার যুগে এক টাকায় পাঁচটা মেয়ে, আবার একটা ফ্রি পাওয়া যায়।
এই শোনো, গরম দেখাবে না।
হ্যাঁ
আজকাল যেমন ছেলেরা করছে, মেয়েরাও কিন্তু করছে।
হ্যাঁ, কে মেয়েরা করছে তো, মোবাইলে ফেসবুক খুললেই দেখা যায়।
করছে কি না? করছে তো। হ্যাঁ, করার ঢং আছে, করতে জানে। এই জন্য তো ছেলে পেলে হলো না, জানো? এই কারণে ছেলে পেলে হলো না।
ওর জন্যে তুই তো দিতেই পারিস না।
আমি দিতে পারি না।
কেবল শরীরটা গরম হলো আর তোকে খুঁজে পাই না, তুই কোথায় গেছিলি?
হ্যাঁ, কোথায় যাবো মানে? কোথায় যাবো মানে? ভাত খাবো না আমি।
আরে পরকিয়া করতে কিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে কিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাগ ধরে ভাতার হারাইলাম, আমি কি করিলাম, সুখের আশায় নাগ ধরে ভাতার হারাই।
বন্ধ, ভাত তোমার খাবো না, যাও। তোমার ভাত খাবো না, গরম দেখাবে না তুমি।
এ গরম দেখাবি না, তোর চাইতে সুন্দর মেয়ে বিয়ে করে আমি তোকে দেখাতে পারি। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ থাকলো তোমার সঙ্গে। এই দিক দিয়ে চলে যাবো, বুড়ো বুড়ো যা পাবো সব করবো।
হারামজাদির বেটি, হারামজাদি, তোকে বিয়ে করে জীবনে সুখ শান্তি পেলাম না।
এই হারামজাদি বলবে না। সুখ শান্তি আমিও পাইনি।
শালা এর পাশে শুয়ে থাকি তো মনে হয় কি যে আমি কেলানে শুয়ে আছি, হাওয়া বাতাস কিছু লাগে না রে ভাই, শুধু খাচ্ছে আর মোটা হচ্ছে।
ও বিয়াই, আর এর পাশে শুয়ে থাকতে কি হয় মনে হয়, মনে একটা বাঁশ জড়িয়ে শুয়ে আছি, একটা বাঁশ জড়িয়ে শুয়ে আছি বাঁশের মতো।
এবার গুদাপাড়া করো গা,
তোমার ভাত খেয়ে খেয়ে তো রোগা হয়ে গেলাম।
রোগা হয়ে গেলে
তোমার ভাত, এই যে আমার বিয়াই, এই একে নিয়ে, ও বিয়াই চলো তো, তোমার ভাত খাবো।
তোমার বিয়ায় না আমার বিয়ায়? এই
বিয়াই যেও না বিয়াই।
এই শোন, তোর বিয়াই লয় আমার বিয়াই।
কি তোমার বিয়াই?
তোর মতো মেয়েকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তোর মতো ভালো মেয়ে, তোর চাইতে ভালো মেয়ে বিয়ে করে নিয়ে এসে
হ্যাঁ, তোমার থেকে টাটকা মাল বিয়ে করব, টাটকা মাল,
তোর চাইতে টাটকা মাল, ইয়াং ফিরফিরে পাতলা বিয়ে করে যদি তোকে না দেখাতে পারি আমি মুখ আমি তোকে দেখাবো না।
টাটকা। কি? আরে Challenge, challenge, যাও যাও যাও, একবার একবার ডাকো,
challenge, challenge, যা চল চল চল।
একবার ডাকো।
চলে গেলাম, চলে গেলাম।
এ বাবু,
বলছে কাকা বৌদি কেমন আছে? ছোড়া ওটাই চলবে তোর,
এই বাজে কথা, ওকে আমি দিই তো।
ওটাই চলবে। দিবা যে তুমি দিতে পারো ভালো, যে তুমি যে চাই তাকেই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো না কেন? এই যেটাই তাকে দিব না, দেখেছো কি কথা বলছে? যেটাই দিলাম তো, বিআইকে দিলাম, সুজনকে দিলাম, আমার ভাসুরকে দিলাম, আমার দেওরকে দিলাম, আমার কাকাকে দিলাম, আমার জ্যাঠাকে দিলাম,
ও চাইলো ওকেও দিল, সুজনকেও দিল, নবকেও দিল, ও আইনুলকে দাও, আর মা আর আর মা বোনগুলাকে
মা বোনকেও দিলাম।
তুই এবার কতজনকে দিস রে?
এই বাজে কথা বলছো কেন? ওই বুঝতেই পারে না।
তাহলে
আরে আগুন চাইতে এসেছিল, ওই দেওররা বিড়ি খায়, তাই ও বিড়ি, ও বৌদি একটু আগুন দাও, আগুন, হ্যাঁ আগুন।
হ্যাঁ হ্যাঁ আমি ভাবছি ওই তো।
যাও যাও, অত ভিজছি না, যাও যাও।
হ্যাঁ আমি চলে গেলাম।
Challenge challenge challenge,
challenge, ডাকবি না, আমি চলে যাচ্ছি, ডাকবি না।
হ্যাঁ যাও যাও
গেলাম।
যাও
একবার ডাক, একবার ডাক, গেলাম।
যাও। একবার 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 করো।
চলে
আরে কি করার কথা বলছি, সবসময় খারাপটা ভাবে।
সর সর, ধূপ মাগি,
আরে একটু না, একটু গান শোনাতে বলছি,
Oh no.
ধূপ মাগি,
একটু গান গাইতে বলছি।
তোকে আর শোনাবো না, যাকে নতুন বিয়ে করবো তাকেই শোনাবো।
যাও যাও,
যা,
সত্যি চলে যাচ্ছ?
সত্যি যাচ্ছে রে তো মিথ্যে যাচ্ছে রেখে।
যাও,
একবার ডাক কেন?
দাও না,
হ্যাঁ,
ডাকবো না, যাও।
ওরে যাওয়ার আগে ও তুমি দোহাই লাগে লাগে একবার ফিরে যা,
দেখেছো, পাবে না তো মেয়ে পাবে না।
আবার তুমি আসিবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাওয়ার আগে দোহাই লাগে একবার ফিরে যা, আবার তুমি আসিবে ফিরে, আমায় কথা দাও,
যাও যাও।
পাহায় কথা না। চলে গেলাম, তোর চাইতে সুন্দর মেয়ে করে ঘর আসবো।
চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
অবিয়াই সত্যি তোমাদের নিয়ে চলে যাব, এই দিকটা চলে যাব, যাকে পাবো মারি বলছি তাকেই করবো বিয়ে। খেতে পড়তে দিতে পারবে তো? খেতে পড়তে দিতে পারবে? শাড়ি কিনে দেবে, চুড়ি কিনে দেবে, মেলায় যাব, ওই বিআইকে নিয়েই চলে যাব। ও বিআই খেতে পড়তে দিতে পারবে তো? হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবে। ওরকম করো না, একবার করব দেখিয়ে তারপরে ছেড়ে দেবো। তুমি তোমার বউর কাছে চলে যাবো, আমি আমার বরের কাছে চলে যাব। হ্যাঁ এসো।